আমরা পুজো পরিক্রমায় বেরিয়ে চাকদা মৈত্রী সংঘে এসে পৌঁছেছি। চাকদা মৈত্রী সংঘ কেবিএম এর অন্যতম ক্লাবগুলোর মধ্যে একটি। এই মৈত্রী সংঘের এবার বিশেষ আকর্ষণ হলো বাঁশ আর লাইট দিয়ে থাইল্যান্ডের বিখ্যাত মন্দিরের আদলে তৈরি এই মন্দিরটি তৈরি হয়েছে। এখানে ঢোকার সাথে সাথেই আমি দেখতে পাচ্ছি যে দূর থেকে মনে হচ্ছে যেন কাঁচের কোনো মন্দির বা কাচের কোনো বিল্ডিং তৈরি করা হয়েছে, কিন্তু আসলে তা নয়। বাঁশ আর লাইটে এমন ভাবে মন্দিরটাকে সাজানো হয়েছে, দেখে চোখ ধাঁধানো মনে হচ্ছে, চোখ ধাঁধিয়ে যাচ্ছে। প্রথমে একটি শিব এর মূর্তিকে আমরা দেখতে পাচ্ছি, তার চারিদিক দিয়ে ঘিরে এই মন্দিরের প্রবেশ পথ। মন্দিরে প্রবেশ করতে করতে আমি এত সুন্দর যে ভেতরটা যেন চোখ যেদিকেই যাচ্ছে যেন চোখ ধাঁধিয়ে যাচ্ছে, চারিদিকে এত উজ্জ্বল আলোর ঝলক। বাঁশ আর লাইটে যে এত সুন্দর হতে পারে এই প্যান্ডেল না দেখলে বিশ্বাস হবে না। থাইল্যান্ডের এই বিখ্যাত মন্দিরের মধ্যে আমরা প্রবেশ করতে করতে দেখতে পাচ্ছি সেই পরিবেশ, সেই সৌন্দর্য, কি তার রূপ, কিভাবে ভেতরের এই পরিবেশটা করা হয়েছে। মায়ের সেই রূপ দেখতে পাচ্ছি, চারিদিকে অসংখ্য কাজ প্যান্ডেলের মধ্যে, এবং কাজগুলো সত্যিই খুব অসাধারণ এবং নতুনত্বের ছোঁয়া লেগেছে। কিছুই নাই, শুধু একটা কাপড়, তার চার উপর বাঁশ আর লাইট লাগিয়ে মনে হচ্ছে কাঁচের কাজ করা হয়েছে পুরো প্যান্ডেলের মধ্যে। কি সুন্দর আমরা মায়ের রূপ দেখতে পাচ্ছি। এখানে মায়ের রূপটাও একটা অন্য টাইপের, যেভাবে কোনো পাথর খচিত মূর্তি তৈরি করা হয় সেইভাবেই মায়ের মূর্তিটা তৈরি করা হয়েছে এবং সুন্দর, যেন মনে হচ্ছে পাথর রত্ন খচিত ভাবে মাকে সাজানো হয়েছে। মায়ের রূপ, মায়ের সবকিছু, মায়ের এই মৃন্ময়ী রূপ শুধু মন মুগ্ধ করবে তাই নয়, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশে, এত সুন্দর প্যান্ডেলের মধ্যে আমরা প্রবেশ করেছি। চাকদার ওপরের ঝাড়টাকে দেখুন কি সুন্দর ঘুরছে, এত সুন্দর ভালো লাগছে। চাকদায় যে এত ভালো ভালো এবারে পুজো হয়েছে, এবারে না এলে মনেই হতো না যে চাকদায় এত পুজো রয়েছে, এত সুন্দর করে সাজানো প্যান্ডেল, ঠাকুর, সবকিছুই যেন এক নতুন অভিনবত্ব এনেছে এবছরে দু হাজার পঁচিশে। ধন্যবাদ সবাইকে চাকদা মৈত্র সংঘের পক্ষ থেকে।